আসসালামু আলাইকুম। ফেনী শহরের প্রধান সড়কগুলোর একটি শহীদ শহীদুল্লাহ কায়সার সড়কের পানির পরিস্থিতি দেখেন। ফায়ার সার্ভিসের সামনে অবস্থান, মানুষের কোমর পর্যন্ত ডোবা। রিক্সাগুলাকে দেখেন, শুধু বাস দেখেন, বাসের পরিস্থিতি দেখেন, বাসের পরিস্থিতি দেখেন। শহরের প্রধান সড়কের যদি এই অবস্থা হয় তাইলে চিন্তা করেন এবার পাড়া মহল্লা সড়কগুলোর সড়কগুলোর কি অবস্থা। যেমনটা হয়েছিল চব্বিশের বন্যায়। চব্বিশের বন্যায় এই রাস্তায় মোটামুটি এমনটাই পানি ছিল। শুধুমাত্র বৃষ্টির পানিতেই শহর তলিয়ে গেছে, পুরা শহরটাই তলিয়ে গেছে। আমার জানা মতে ট্রাঙ্ক রোড ছাড়া আর পাড়া মহল্লা সহ শহরের প্রত্যেকটা রাস্তা ডোবা, ট্রাঙ্ক রোড ছাড়া। ঝুম বৃষ্টি লাগাতার চলতেই আছে। যেটুকু খবর পেয়েছিলাম, ফুলগাজী পরশুরামের দিকে নদীর পানি স্বাভাবিক স্তরে থাকলেও অতিবৃষ্টির কারণে শহরের প্রত্যেকটা প্রধান সড়ক ডুবে গেছে। শুধুমাত্র ট্রাঙ্ক রোড ছাড়া আর মোটামুটি সবগুলা সড়ক ডুবে গেছে। চব্বিশের বন্যা পরিস্থিতি ঠিক এমন ছিল। যাই হোক, সবাই আল্লাহর কাছে দোয়া করি যাতে বৃষ্টি বন্ধ হয় এবং পরিস্থিতিটা একটু স্বাভাবিক হয়ে আসে। আচ্ছা, আমি জিজ্ঞেস করতেছি হায়দার ক্লিনিক সড়কের কি অবস্থা। হায়দার ক্লিনিক সড়ক থেকে মাত্র এক হাঁটু এক হাঁটু পানি পেরিয়ে বেরিয়ে আসলাম রাস্তায়। মহাসড়কে আরো বেশি অবস্থা খারাপ। পাড়া মহল্লার রাস্তা দেখা যাচ্ছে ভিতর দিকে একটু স্বাভাবিক থাকলেও মূল সড়কগুলোতে অবস্থা বেশি খারাপ। এই বৃষ্টি বাদলার দিনেও শিক্ষার্থীরা বসে নাই ঘরে, তো বেশিরভাগেরই পরীক্ষার কারণে তারা বের হইতে হইছে।